সামান্য ঝগড়ায় স্বামী রেগে বলল, কি পারো তুমি? কোন কাজটা হয় তোমার দ্বারা? স্ত্রী চুপচাপ, মুখে কোনো কথা নেই, শান্ত দৃষ্টি। স্বামী আরও কিছুক্ষণ কথা শোনালো। স্ত্রীর মুখ এখনও বিষণ্ণ। স্বামী বিকৃত চিৎকার, কিছু বললে চুপ করে থাকো কেন? কথার জবাব দাও। স্ত্রী মুচকি হেসে বলল, এখনও রেগে আছো? কথা বললে ঝগড়া আরও বাড়বে, একটু পর রাগ কমলে নিজে এসে ভাব জমাবে। স্ত্রীর কথায় স্বামীর মুখ পেঁচার মতো বিকৃত হয়ে গেল। খানিকক্ষণ যেতেই স্বামীর রাগ গলে জল হয়ে গেল। স্ত্রীর আঁচলে নখ পেঁচাতে পেঁচাতে বলল, তুমি আমার সাথে তর্ক কেন করো না? মাকে দেখেছি বাবা রেগে গেলে মা চুপ থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তর্ক তো করতেই পারো। হৃদয় জয়ী আমি, তর্ক জয়ী হয়ে কি করব। তাছাড়া একটু একটু শাসনে থাকতে ভালোই লাগে। তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছে, নিজেকে সুরক্ষিত মনে হয়। গল্প হৃদয় জয়ী। স্বামী রাগ করলে বকা দিলে তর্ক করবেন না, একটু ধৈর্য ধরুন, চুপচাপ থাকুন, জয় আপনারই হবে ইনশাআল্লাহ।